ভিতরে নেশা তৈরি হয় এজন্য হারাম। আর এই সাদা পাতা, জর্দা, গুলমুত এবং এগুলো যে হারাম, এটা আপনি বেশি গ্রহণ করে দেখেন আপনার মাথা ঘুরাবে। তাহলে ওই মাদক দ্রব্যের প্রভাব এটার ভিতর থাকার কারণে এটাও হারাম। তারা বলবে আরে ভাই এটা হারাম না, এটা মাকরু। হ্যাঁ সবাই আমার তাকায় শোনেন, এটা কি মাকরু? হানাফি মাযহাবের ফতোয়া সব বলছি আপনাদের সামনে। হানাফি মাযহাবের ফতোয়া হলো মাকরু দুই প্রকার, মাকরুহে তানজিহি, মাকরুহে তাহরিমি। তানজিহি মানে সিম্পল অপছন্দনীয়, তাহরিমি মানে কঠোর অপছন্দনীয়। তারাই আবার বলে যে মাকরুহে তানজিহি কেউ যদি কন্টিনিউ বা একাধিকবার করে তখন ওটা হয়ে যায় মাকরুহে তাহরিমি। হ্যাঁ সবাই খেয়াল করে শোনেন। তারপরে বলছি কি, মাকরুহে তাহরিমি কেউ যদি কন্টিনিউ বা একাধিকবারে তখন ওটা হয়ে যায় কি হারাম। এবার আপনাদের কাছে প্রশ্ন, জর্দা মানুষ একবার খায় আর কোনোদিন খায় না, তাই না? কথা বলেন। সাদা পাতা, গুলমু, বিড়ি, সিগারেট মানুষ একবার খায় আর খায় না, তাই না? কি বারবার খায় নাকি? তাহলে ধরে নিলাম এটা মাকরুহে তানজিহি, বারবার খাওয়ার পর কি হয়েছে এখন? মাকরুহে তাহারিমি। বলেন কি হয়েছে? এখন মাকরুহে তাহারিমি আরো বারবার খাইলাম, কি হয়ে গেল? তাহলে হারাম তো তাদেরই ফতোয়ার আলোকে, আমাদের ফতোয়া দেওয়া লাগবে কেন? হানাফি মাযহাবের ফতোয়া অনুযায়ী এই ধরনের দ্রব্যগুলো হারাম, কঠোরভাবে হারাম। অতএব এই ধরনের নেশাদার দ্রব্য থেকে সাধারণ মানুষ তো বর্জন করবে, আলেমদেরকে বর্জন করে জনতাকে শিক্ষা দিতে হবে, এ ধরনের নেশাদার দ্রব্যের ধারো কাছেও যাওয়া যাবে না। তারা বলে ভাই যে বিড়ি খাইলে এটা হারাম, কিন্তু এইগুলা এই জর্দা সাদা পাতা হারাম না। তা কি হয়েছে? বিড়ির ভিতরে যে পাতাগুলো গুঁড়া করে দেওয়া হয় জর্দা ওইটাই একটু গ্রান দিয়ে দিচ্ছে, এখন কি হালাল হয়ে গেল? বিড়ি সিগারেট ওটার ভিতরে ধোঁয়া আসে, ওটাকে তারা জ্বালাইয়া খায়, আর এটা ডাইরেক্ট খায়। তাহলে ওটা যদি না মাকরুহে তাহারিমি হয়, এটা তো আরো কঠোরভাবে তাহারিমি হওয়ার কথা। অতএব মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, ফেরোইন এগুলো যেমন হারাম, এই ধরনের অনুরূপভাবে সাদা পাতা, গুল্ম এগুলোও খাওয়া কি হারাম, এগুলো বর্জন করতে হবে। প্রিয় ভাইয়েরা, যারা মাদক দ্রব্য গ্রহণে অভ্যস্ত, যুবকদেরকে বিশেষভাবে টার্গেট করে বলছি, এই ধরনের নেশাদার দ্রব্যের সাথে সংশ্লিষ্ট তাদেরকে অনুরোধ করে বলছি, একটা হাদিস আপনার বিবেককে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, শোনো, মা উবালি শারিবতুল খামরা আও আবাদতু হাযিহি সারিয়াতা মিন দুনিল্লাহি আযজা ওয়া জাল্লা।
এ জনতা শোনো, আল্লাহকে বাদ দিয়ে এই খাম্বা পূজা করা, খাম্বাকে রুকু করা, খাম্বাকে সেজদা করা, মূর্তি পূজা করা, গয়রুল্লাহকে পূজা করা আর মদ পান করা, মাদক দ্রব্য গ্রহণ করার মধ্যে আমি তেমন কোনো পার্থক্য খুঁজে পাই না। মূর্তি পূজা যেমন হারাম, খাম্বা পূজা যেমন হারাম, ব্যক্তি পূজা যেমন হারাম, বস্তু পূজা যেমন হারাম, স্থান পূজা যেমন হারাম এবং শিরক, তিনি তাই বললেন মদ পান করা, মাদক দ্রব্য গ্রহণ করা, নেশাদার দ্রব্য গ্রহণ করাটাও একইভাবে তিনি হারাম বলেছেন। এবার আপনি বলবেন এটা আমার কেমন কথা? আমরা জানি আল্লাহ ছাড়া গয়রুল্লাহকে পূজা করা এটা শিরকে আকবর, আর শিরকে আকবরের সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তুলনা করলেন এই মাদক দ্রব্য গ্রহণ করাকে। কোথা থেকে গ্রহণ করেছেন? তিনি গ্রহণ করেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি কোথায় বর্ণিত হয়েছে? মুসনাদে আহমদ হাদিস নম্বর চব্বিশশো তেপ্পান্ন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদমিনুল খামরি ইন মাতা লাকিয়াল্লাহ কাআবিদিন ওয়াসান। যে ব্যক্তি নিয়মিত নেশাদার দ্রব্য গ্রহণ করে, নিয়মিত বিড়ি খায়, নিয়মিত সিগারেট খায়, নিয়মিত জর্দা গুলমের সাদা পাতা খায়, নিয়মিত হেরোইন কোকেন ফেন্সিডিল খায়, নিয়মিত মদ গ্রহণ করে, কিয়ামতের দিন এই লোকটা আল্লাহর সাথে একজন মূর্তি পূজারী হিসেবে সাক্ষাৎ করবে। নাউজুবিল্লাহ। তাহলে মূর্তি পূজা কত বড় ভয়ঙ্কর পাপ, সেই পাপের সাথে তুলনা করা হয়েছে যে এই মাদক দ্রব্য গ্রহণ করাকে। আমি এই দুইটা হাদিস নিয়ে চিন্তা করেছি, একটা হলো হারাম আর একটা হলো শিরক আকবার। তো হারামের সাথে শিরক আকবারের তুলনা করা হলো কিভাবে? আমি একটু পেয়েছি। কারণ কি? এর কারণ হলো, সবাই একটু আমার দিক খেয়াল করে শোনে, যারা নিয়মিত শিরিক করতে করতে অভ্যস্ত, ব্যক্তি পূজা, স্থান পূজা, কবর পূজা, মাজার পূজা, পীর পূজা, পীরকে সেজদা করে, স্থানকে সেজদা করে, বস্তুকে সেজদা করে, তারা করতে করতে ওই কাজটাকে ইবাদত হিসেবে গণ্য করে। তাদেরকে যখন বলা হয় এই কাজটা হলো হারাম, এই কাজটা হলো শিরিক, তারা বলার সাথে সাথেই কি ফেরে না? কেন? কারণ ওই শিরিক করতে করতে শিরকের প্রতি তার মোহাব্বত তৈরি হয়ে গেছে, অভ্যস্ত হয়ে গেছে, সে শোনার সাথে সাথে এটাকে পরিত্যাগ করতে পারে না। ঠিক একই কারণ এই মাদক দ্রব্য গ্রহণকারীদের, যারা এগুলা খেতে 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 অভ্যস্ত হয়ে গেছে, তাদেরকে যদি বলেন যে ভাই আপনি পান খাচ্ছেন, জর্দা খাওয়া তো হারাম, শুনলে কি ছেড়ে দিবে? হ্যাঁ, কি মনে করলেন?
শুনলেই কি ছেড়ে দিবে? না, কারণ এই কাজে তারা অভ্যস্ত হয়ে গেছে, এর ভিতরে তাদের একটা মহব্বত ভালোবাসা তৈরি হয়ে গেছে। এজন্য তারা শোনার সাথে সাথে আল্লাহ হারাম করেছেন, নবী হারাম করেছেন, এ কথা শোনার পরেও তারা পরিত্যাগ করতে পারে না। ঠিক তাহলে মূর্তি পূজারীদের মধ্যে পূজার প্রতি যেমন মহব্বত, অনুরূপভাবে যারা মাদক দ্রব্য গ্রহণ করে মাদকতার প্রতি তাদের একই মহব্বত। এজন্যই আল্লাহ এবং তার নবী এবং সাহাবীগণ এটাকে মূর্তি পূজার সাথে তুলনা করেছেন। আপনাকে দূরে যাব কেন? হ্যাঁ, আমার নিজস্ব একেবারে নিকটবর্তী আমি আত্মীয়, আমি নিজে তাদেরকে বলেছি আপনি পান খান।